উপস্থাপন করে থাকি। এ পর্যায়ে আমরা পেয়েছি enroll agent Parvez Kazi, CEO Kakatua agency. শুরুতে একটু জানতে চাই পারভেজ ভাই কেমন আছেন?
জি, ভালো আছি। Thank you.
ট্রাম্পের আমলে আসলে কেমন হবে অর্থনীতি সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তবে শুরুতে যেহেতু আপনি একজন tax প্রিপেয়ার এবং ট্যাক্সের সিজন আসছে, যদিও ট্রাম্প 20শে জানুয়ারি শপথ নেবেন, তারপরে বছর গিয়ে অনেক কিছুই হয়তো পরিবর্তন আসবে। তারপর আমি একটু জানতে চাই যে ট্রাম্পের tax পরিকল্পনায় মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য কোনো সুসংবাদ আছে কিনা? কারণ আমি এই শ্রেণীর মানুষই আমাদের বেশি, আর সে কারণে আমি এই প্রশ্নটি করলাম।
জি, ধন্যবাদ আপনাকে। ট্রাম্প সবসময়ই কিন্তু আমরা বলে থাকি প্রপোনেন্ট অফ tax কাট, মানে ট্রাম্প সবসময়ই tax কাটের কথা বলে আসছে এবং সর্বস্তরে। যদিও তার ইঙ্গিত হচ্ছে একটু উচ্চবিত্তদের জন্য সে বেশি ডিসপ্রপোর্শনেট কাট দিয়েছে আগেও, এবং এবারও আমরা আশা করছি যে ওরকমই কিছু করবে। কিন্তু সেই সাথে নিম্নবিত্ত অথবা মধ্যবিত্ত যারা আছেন তারাও কিন্তু কিছু কাট পাবেন। ট্রাম্প ঘোষণা করেছে কিছু কিছু ইনকামকে সে ট্যাক্সের আওতার বাইরে নিয়ে যাবে। এর মধ্যে আছে ওভারটাইম ইনকাম, এর মধ্যে আছে হসপিটালিটি সার্ভিসেসের যারা জড়িত, অর্থাৎ যারা টিপ পেয়ে থাকে, সেই টিপ ইনকামও কিন্তু ট্রাম্পের কথা অনুযায়ী এটা ট্যাক্সের আওতায় আসবে না। এবং তৃতীয়ত হচ্ছে সোশ্যাল সিকিউরিটি ইনকাম, তার মানে রিটায়ারি যারা রিটায়ার করেছে এবং সোশ্যাল সিকিউরিটি বেনিফিট পাচ্ছে, এটা কিন্তু এখনো taxable income after certain rules and কিছু কাট দেওয়ার পরে, ছাঁটাই দেওয়ার পরে maximum 85% will be taxable, সেটাকে উনি ট্যাক্সের বাইরে নিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একটা বিরাট অ্যাডভান্টেজ আমি বলবো যে তিন ধরনের ইনকাম আমাদের ট্যাক্সের থেকে বাদ পড়ে যাবার সম্ভাবনা যে কোনো সময়। এবং আমি আগেই বলেছি সে প্রপোনেন্ট অফ tax কাট, সে পূর্বেও ইলেকশনে এর আগের বার যখন টার্মে এসেছিল সে কিন্তু কথা দিয়েছিল এবং সে তার প্রমিস রেখেছিল। Tax কাট অ্যান্ড জব অ্যাক্টসের মাধ্যমে উনি কিন্তু একটি বড় ধরনের tax কাট দিয়েছিলেন এবং এবারও আমরা আশা করছি সেটাই ঘটতে চাচ্ছে, স্পেশালি যখন কংগ্রেস অ্যান্ড সিনেট দুটোই উনার হাতে।
এবং আরেকটি বিষয় একটু জানতে চাই, এবার মূলত যে নির্বাচনটি হয়েছে অনেকটাই হচ্ছে এন্টি ডেমোক্রেট, তার কারণটি হচ্ছে যুদ্ধের একটি কারণ আছে, আর একটি হচ্ছে ইনফ্লেশন। কারণ আমার পকেট থেকে যখন অনেক মানি চলে যাচ্ছে আমার দৈনন্দিন যে বাজার খরচ সেটি করার জন্য, এটি অনেকেই ভালোভাবে নেননি, যে কারণে অর্থনীতিটিও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ট্রাম্পের বিজয়ে। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাই যে আদৌ ট্রাম্প যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সে অনুযায়ী ইনফ্লেশন কিংবা আমাদের যে পকেট থেকে এত এত মানি চলে যায় সেটির কোনো প্রভাব ফেলবে কিনা?
শিওর, আমি একটু ট্রাম্প যেই অর্থনীতির স্বপ্ন আমাদেরকে দেখিয়ে নির্বাচিত হলেন সেটা নিয়েও একটু কথা বলতে চাই। আমেরিকা কিন্তু হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি। এটার অঙ্কে যদি বলি, বলতে হবে $30 ট্রিলিয়ন আমাদের জিডিপি। আমাদের সেকেন্ড জিডিপি হচ্ছে চায়নার, এবং তারা হচ্ছে আমাদের অর্ধেক, $15 ট্রিলিয়ন। তৃতীয়তে হচ্ছে জাপান, তাদের জিডিপি হচ্ছে $5 ট্রিলিয়ন। তো বুঝতেই পারছেন চতুর্থ, পঞ্চম এরা আরো অনেক পিছনে। জার্মানি হচ্ছে চতুর্থ, তারা হচ্ছে 3.5, এবং ইন্ডিয়া হচ্ছে পঞ্চম, তারা হচ্ছে 3.25। এই ধরনের ট্রিলিয়ন ডলারের ইকোনমি ওদের। তো সেই তুলনায় আমেরিকা কিন্তু বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি এবং সবচেয়ে বড় দেশ, এবং সেই সাথে আমাদের জিডিপিতে আমরা হচ্ছি হাইয়েস্ট, $30 ট্রিলিয়ন জিডিপি। এখন আমি যদি অর্থনীতি নিয়ে কথা বলি, যে কোনো সূচক যদি আপনারা দেখেন, ধরেন আপনি একটা উঠতি ইকোনমি, আপনার জন্য 7-8%, 9% গ্রোথ কিন্তু করা সম্ভব। কিন্তু একটা স্টাবলিশ এবং একটা বৃহৎ ইকোনমিতে ওই ধরনের গ্রোথ রেট কিন্তু আশা করা যায় না। তারপরও বলবো, আমাদের গত বাইডেন প্রশাসন ওরা কিন্তু আমাদের জিডিপি গ্রোথ রেট রেখেছে 4.5, যেখানে সারা বিশ্বে এটা অ্যাভারেজ হচ্ছে 3%, আমাদের পার্সেন্টেজ হচ্ছে 4.5%। তারপরও আমরা হাহাকার করছি, বলছি যে আমাদের অর্থনীতি খুব খারাপ। দ্বিতীয়ত অর্থনীতির সূচক তিনটা, একটা হচ্ছে জিডিপি, আর দুটো হচ্ছে আনএমপ্লয়মেন্ট রেশিও, এবং আরেকটা হচ্ছে প্রাইস ইন্ডেক্স অথবা ইনফ্লেশন, যেটা আপনি বললেন। এই তিনটাকে যদি আমি তুলনা করি, গত প্রশাসন তারা কিন্তু বাহবা পাওয়ার মতো কাজ করেছে।
তারা আনএমপ্লয়মেন্ট
বিশেষ করে আনএমপ্লয়মেন্টের ক্ষেত্রে।
হ্যাঁ, 4.1 এ কনস্ট্রেইন করেছে। আমাদের কারেন্ট আনএমপ্লয়মেন্ট রেট হচ্ছে 4.1 এবং ইনফ্লেশন কারেন্টলি কিন্তু 2.6%। তো গভর্নমেন্ট সরকার চেষ্টা করেছে 2%-এর ভিতর রাখতে, তারা পারেনি। এটা 2.6। হ্যাঁ, কোনো এক সময় এটা অনেক বেশি ছিল, কিন্তু with the help of Federal Reserve, আপনারা জানেন যে ইনফ্লেশনের জন্য কোনো প্রেসিডেন্ট কিন্তু দায়ী নয়। আমাদের ইনফ্লেশনটা আমাদের শুধু না, এটা বিশ্ব জুড়ে এই ইনফ্লেশন, এবং এটা এসেছিল কোভিডের পর পর সাপ্লাই চেনের কারণে, সেখানে কিছু অবস্টাকল ক্রিয়েট হওয়ার কারণে জিনিসপত্র সময় মতো এসে পৌঁছায়নি এবং তুলনামূলকভাবে আমেরিকায় সরকার কিন্তু কোভিডের কারণে প্রচুর অর্থ বরাদ্দ করেছে সাধারণ কনজিউমারদেরকে, এবং সেটাও কিন্তু একটা রিজন এই ইনফ্লেশনের জন্য। তো এখানে এই যে ইনফ্লেশনটা ঘটে গেল এবং একটা হাইয়েস্ট পিকে গিয়েছিল, সেখান থেকে গ্র্যাজুয়ালি কমিয়ে এনে 2.6-এ ওটাকে ধরে রাখা, এটাও কিন্তু একটা বাহবা পাওয়ার কাজ। তো যাই হোক, তারপরও আমাদের ইনফ্লেশনের কথাটা মনে থাকবে, সাধারণ কনজিউমারের এটা থাকেই, এবং সব সময় নিত্যদিন তারা ঘরের দ্রব্য সামগ্রী যখন কিনছে এগুলো পে করে, তো ডেফিনেটলি they feel hurt. এবং যারা ক্ষমতায় থাকে সব সময় কিন্তু তাদের এইসব কারণে একটু ডিসঅ্যাডভান্টেজ থাকে, এবং এটাও কিন্তু ট্রাম্পকে সাহায্য করেছে এবছর নির্বাচনে। তো ওর অর্থনীতি কর্মকাণ্ড সে যেটা বলছে যে আমরা আমাদের ন্যাশনাল ডেটকেও কিন্তু একটু আমাদের মাথায় রাখতে হবে, এটাও কিন্তু বড় একটা ফ্যাক্টর আমাদের ইকোনমিতে। সেটা হচ্ছে এখন আমাদের national debt almost $30 trillion, অর্থাৎ আমাদের জিডিপি এবং ন্যাশনাল ডেট অলমোস্ট সমান সমান। আমরা যদি একটু পিছনের দিকে দেখি, ট্রাম্পের সময় কিন্তু আমাদের ন্যাশনাল ডেট 7.8 ট্রিলিয়ন বেড়েছিল। এটা কিন্তু highest increase in one term of one president, মানে ট্রাম্পের সময় এটা ঘটেছিল।
এবং বর্তমানে সে যেই অর্থনীতির রূপরেখা আমাদেরকে দিচ্ছে, যেভাবে অর্থনীতিকে সে সাজাবে বলছে, আমরা কিন্তু ভয় পাচ্ছি যে আমরা হয়তো সেদিকেই এগিয়ে যাচ্ছি। আমাদের ন্যাশনাল ডেট আরো বাড়বে, আমাদের social security, Medicare and Medicaid, এটা হচ্ছে কিন্তু আমাদের বাজেটের 75% অকুপাই করে বাজেট এক্সপেন্সের। এবং আমাদের ন্যাশনাল ডেট যদি বাড়তে থাকে এবং বলা হচ্ছে যে আমাদের সোশ্যাল সিকিউরিটি হয়তো 2033-এ এই ফান্ড নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ বয়স্ক লোকেরা অথবা রিটায়ারিরা যখন রিটায়ারমেন্টে যাবে তাদের এই ফান্ডটা যদি না থাকে তো অনেকেই অনেক বিপদে পড়বেন। তো প্রত্যেকটা সরকারের উচিত হবে এখন থেকে যে গভর্নমেন্ট পাওয়ারে আসছে তারা যত দূর সম্ভব এই সোশ্যাল সিকিউরিটি, মেডিকেয়ার এবং মেডিকেইডকে যেন নিশ্চয়তা দেয়, এই ট্রাস্ট ফান্ডগুলোকে, এগুলো যেন আরো বহুদিন যারা রিটায়ারমেন্টে যাবে তাদেরকে টেক কেয়ার করতে পারে। আমি একটু ট্যারিফ নিয়ে বলবো, যেহেতু ট্রাম্প তো বলছে, প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প বলছেন যে উনি tax কাট করবেন, কর্পোরেশনের ট্যাক্সও কাট হবে। এখন যেটা 21%, উনি হয়তো 20 অথবা 15-এ নামিয়ে আসবেন। আমাদের কিন্তু রেভিনিউ জেনারেশন দরকার, তো রেভিনিউ জেনারেশনের জন্যই উনি বলেছেন ট্যারিফ। উনি ট্যারিফ বরাদ্দ করবেন অথবা ট্যারিফ দিয়ে দিবেন আমাদের ইম্পোর্টেড গুডসের উপরে অ্যাক্রস the board 10% সকলের জন্য ট্যারিফ আসবে, কোথাও কোথাও 20% এবং চাইনিজ প্রোডাক্টসের জন্য 60%। আমরা অনেকেই খুশি এটা শুনে যে চাইনিজ প্রোডাক্টস আমাদের এখানে ওই 99 সেন্টসের দোকানগুলো হয়তো উঠে যাবে, আর 99 সেন্টসের জিনিস বিক্রি করতে পারবে না। কিন্তু ট্যারিফকে অন্য ভাষায় কিন্তু বলা হয় কনজাম্পশন tax. ট্যারিফ কে পে করে? আমরা সাদা চোখে দেখি যে যেই দেশ থেকে জিনিসটা আসছে, মানে যে আমাদের এখানে ইম্পোর্ট করছে ইম্পোর্টার, সে ট্যারিফটা পে করে। এটা সত্যি, ট্যারিফ কিন্তু সেই পে করছে, কিন্তু আলটিমেটলি ট্যারিফের বার্ডেনটা গিয়ে পড়ে কনজিউমারের উপর। কনজিউমার সেই প্রোডাক্টটার দাম বাড়বে, দাম বাড়লে কনজিউমার যখন ওই প্রোডাক্টটা কিনতে যাবে তাকে ওই অর্ধেক মূল্যটা পে করতে হবে এবং আলটিমেটলি এই খরচটা এসে পড়বে আমাদের পকেটে। তো ট্যারিফ কিন্তু দ্রব্যমূল্যকে কমাতে সাহায্য করবে না, উল্টা এটা ইনফ্লেটেড করবে। এবং ট্যারিফ অনেক সময় পার্টিকুলার কোনো একটা ইন্ডাস্ট্রিকে প্রোটেকশনের জন্য, ব্রিটিশ কিন্তু ওরা একবার করেছিল, ব্রিটিশ সরকার, ওরা ওদের স্টিল ইন্ডাস্ট্রিকে প্রোটেক্ট করার জন্য ওরা বাইরের থেকে যেই স্টিল আসতো সেটার উপরে বড় ধরনের ট্যারিফ বসিয়েছিল এবং এতে হেল্প হয়েছে, এই প্রোটেকশনালিজমটা কাজ করে এবং সাহায্য করেছিল ব্রিটিশ স্টিল ইন্ডাস্ট্রিকে গ্রো করার জন্য। এরকম কোনো পার্টিকুলার ইন্ডাস্ট্রিকে যদি গ্রো করার জন্য ট্যারিফ বসানো হয়ে থাকে তাহলে এটা কিন্তু যুক্তিসঙ্গত। কিন্তু এটা যদি বলা হয় অ্যাক্রস the board সবার উপরেই ট্যারিফ দেওয়া হবে, তা এটার কিন্তু অর্থহীন। এবং এই ট্যারিফে যে রেভিনিউ আর্নিংটা হবে সেটা কিন্তু এনাফ হবে না। আমি ইনকাম tax, বিজনেস tax এবং অন্যান্য জায়গায় যেই tax কাটগুলো দিচ্ছি সেটাকে কিন্তু মানে সমান হবে না। মানে আমরা আমাদের tax revenue almost 4.4 trillion, আর আমরা হিসাব করে দেখেছি ট্যারিফ যদি আসে আমরা বড়জোর $1 ট্রিলিয়ন আর্ন করব ট্যারিফ থেকে। আমাদের কিন্তু 3 ট্রিলিয়নের মতো একটা ভর্তুকি দিতে হবে সরকারকে, অথবা একটা বাজেট ঘাটতি থেকে যাবে। তো সেদিক থেকে যদি চিন্তা করি, ইকোনমি কোন দিকে যাবে সময় will tell, সময় বলবে। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে ভয়ঙ্কর দিনগুলো হয়তো সামনে।
ট্রাম্পের আমলে যে অর্থনীতির প্রতিশ্রুতি দিয়ে অনেক মানুষই তাকে ভোট দিয়েছেন অর্থনীতির কথা বলে বলে। আমি আরেকটি বিষয় জানতে চাই, রিয়েল এস্টেট মার্কেট কিংবা যেটি যেভাবে আমরা ব্যাখ্যা করি না কেন, ফেডারেল রিজার্ভ থেকে বলা হয়েছিল যে ইন্টারেস্ট রেট কমাবে, সেই হিসেবে ট্রাম্পও ঘোষণা দিয়েছেন তিনি 20শে জানুয়ারি শপথ নেওয়ার পরপরই যে মর্গেজের যে ইন্টারেস্ট রেট আছে অনেকাংশে কমিয়ে আনবে। রিয়েল এস্টেট মার্কেট সম্পর্কে একটু জানতে চাই, ট্রাম্পের আমলে আসলে কেমন প্রভাব ফেলবে?
এটা বলা কঠিন, যেহেতু রিয়েল এস্টেট নিয়ে কথাটা বললেন, এখানে আমাদের যেই ক্যান্ডিডেট হেরে গেল, রিয়েল এস্টেটের উপরে তার কিন্তু কিছু পরিকল্পনা ছিল। এবং একটা ছিল যে সে বলছিল ফার্স্ট টাইম হোম বায়ারদেরকে $50,000 সে tax ক্রেডিট দিবে অথবা $50,000 সে বেনিফিট দিবে। এটার একটু কিছু নিয়ম কানুন ছিল, সেটা হচ্ছে সেই ফার্স্ট টাইম হোম বায়ার তাকে 2 বছর কোনো একটা ভাড়া বাসায় থাকতে হবে এবং সে যদি সেই ভাড়া বাসায় on time 2 years rent pay করতো, তাহলে সে ওই বেনিফিটটা পেত। আদারওয়াইজ যারা ফার্স্ট টাইম হোম বায়ার প্রত্যেকের জন্য 10,000 টাকার একটা গ্র্যান্ট সে বরাদ্দ করবে বলেছিল। ট্রাম্পের এই ধরনের কোনো প্রোগ্রাম নেই রিয়েল স্টেটের জন্য, যারা ফার্স্ট টাইম হোম বায়ার তাদের জন্য। কিন্তু ট্রাম্প একটা কথা বলছে যে সে সরকারি জায়গা অনেকখানি অ্যাভেলেবল করবে ফর ফার্স্ট টাইম হোম বায়ারদের জন্য, ডুয়েবল অথবা স্টার্টার হোম বানাবার জন্য সে ছাড় দিবে, এটা সে বলছে। আর ইন্টারেস্ট রেট কিন্তু অনেকটা ফেডারেল রিজার্ভের হাতে, এটা প্রেসিডেন্টের হাতে নয় এবং তারা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি। ফেডারেল রিজার্ভ সাধারণত ইন্টারেস্ট রেট বাড়িয়ে থাকে এবং কমিয়ে থাকে ইনফ্লেশনকে কমব্যাট করার জন্য, ইনফ্লেশনকে নাগালের মধ্যে আনার জন্য, এবং এবারও তাই করেছে। ওরা ইন্টারেস্ট রেট বাড়িয়েছে বলেই কিন্তু আমাদের ইনফ্লেশন রেট 2.6-এ এসে দাঁড়িয়েছিল। তো ডেফিনেটলি সরকারেরও সাহায্য লাগে। তো ট্রাম্প বলছে সে সাহায্য করবে ইন্টারেস্ট রেটকে কমিয়ে আনতে, সো that এখন যে একটু স্থবিরতা আছে রিয়েল স্টেট মার্কেটে, এই স্থবিরতা যেন কেটে যায় এবং মোর বাসা বাড়ি বেচা কেনা হয়। কিন্তু বাড়ির দাম কেমন হবে, বাড়বে না কমবে, রিয়েল স্টেট মার্কেটে বায়াররা অথবা সেলাররা আরো বেশি এঙ্গেজ হবে কিনা, এগুলো কিন্তু মানে খুব ডেফিনেটিভলি কিছু বলা সম্ভব না এই মুহূর্তে।
এই মুহূর্তে আমরা একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে, ট্রাম্পের অর্থনীতি মানে ট্রাম্পের আমলে অর্থনীতি কেমন হবে, আর কোনো অংশ আপনি যুক্ত করতে চান উপসংহারে?
জি, আমি একটু যোগ করতে চাই যে আমরা মাস ডেপুটেশনের কথা বহুবার শুনেছি প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের মুখ থেকে, এবং এখনো শুনছি যে সেনাবাহিনীকে দরকার হলে তলব করা হবে মাস ডেপুটেশনের জন্য। মাস ডেপুটেশনের কিন্তু কিছু সুফল আছে, কিছু কুফল আছে। সুফল ডেফিনেটলি আমরা যারা newyork এ থাকি, আমরা কিন্তু সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় ক্ষতিগ্রস্ত। টেক্সাস দিয়ে আজকে যে ঢুকছে, দুদিন পর সে কিন্তু ম্যানহাটনে, এবং দেখা যাচ্ছে সে 3 স্টার, 4 স্টার, 5 স্টার হোটেলে থাকছে, থাকা খাওয়ার ব্যবস্থা হয়েছে, এবং এটাও শুনেছি ওদের হাতে একটা ফোনও দেওয়া হয়েছে উইথ এ সিম কার্ড, যেন ওরা দেশে অথবা যদি কারোর সাথে যোগাযোগ করতে চায় করতে পারে উইথ our মানি।
হোটেলে থাকছে।
তো ডেফিনেটলি আমরা এটা চাই না, আমরা চাই এটাকে বন্ধ করা হোক। কিন্তু আমাদের কিছু ইন্ডাস্ট্রি কিন্তু এই আনডকুমেন্টেড লেবারের উপর নির্ভরশীল এবং সেই ইন্ডাস্ট্রিগুলো হচ্ছে কনস্ট্রাকশন এবং আরেকটা হচ্ছে এগ্রিকালচার। এরা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে যদি আনডকুমেন্টেড ওয়ার্কফোর্সকে ধরে জোরপূর্বক ওদেরকে দেশের থেকে বের করে দেয়া হয়। আমাদের যে লেবার মার্কেটে কিছুটা হলেও একটু লিকুইডিটি আছে যে আমাদের লো কস্ট লেবারও এখানে অ্যাভেলেবল, সেটা কিন্তু আর থাকবে না। তো এটাও আমাদের মাথায় রাখতে হবে। প্রত্যেকটা জিনিসের সুফল কুফল থাকে। তো আনডকুমেন্টেড লেবার ওয়ার্কফোর্সকে বের করে না দিয়ে শুধুমাত্র যারা আনডকুমেন্টেড এবং যারা আমাদের উপর নির্ভরশীল, যারা কাজ করছে তারা তো আর আমাদের উপর নির্ভরশীল নয়, তাদেরকে যদি ছাড় দিয়ে যারা এসে আমাদের লায়াবিলিটি হয়ে দাঁড়াচ্ছে তাদেরকেই যদি শুধু বের করে দেয়া হয় অথবা ডিপোর্ট করে দেয়া হয়, তাহলে হয়তো সেটা বেটার হবে।
খুব সুন্দর একটি সাজেশন বললেন এবং এটি সত্য, newyork এর ক্রাইম বেড়ে যাওয়া কিংবা অর্থনীতি সব জায়গায় যে প্রভাব ফেলা, সেটি হচ্ছে গত আমলের বাইডেন প্রশাসন আমলের অনেক সিদ্ধান্তকেই দায়ী করছেন অনেকে। তবে দিন শেষে আমেরিকা হচ্ছে মানবাধিকারের একটি দেশ। সব দেশের মানুষকে একত্রে বুকে ধারণ করে বলে আমেরিকা পুরো বিশ্বে আমি বলবো যে গণতন্ত্র, মানবাধিকার সমস্ত কিছু নিয়ে বুক ফুলিয়ে বলতে পারে। কারণ এ দেশটি, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিউটি আমি মনে করি, যে নানা বর্ণের নানা দেশের মানুষ এখানে বসবাস করছে, কিন্তু সেটি অবশ্যই সীমান্ত উন্মুক্ত করে দিয়ে নয়, আর যেটি নিয়ে সবসময় ডিবেট হয়। পারভেজ কাজী, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষ কি বলতে চান আমার দর্শকদের জন্য?
আমরা ট্রাম্প অর্থনীতি সম্পর্কে অথবা tax সম্পর্কে অনেক কিছু বললাম। পরিশেষে এটা বলতে চাই, যে কোনো আইন, যে কোনো ল শুরু হয় কিন্তু কংগ্রেসে, তারপর সেটা আসে সিনেটে, তারপরে সেটা প্রেসিডেন্টের ডেস্কে যায় সিগনেচারের জন্য। তো অতএব ট্রাম্প যে প্রপোজালগুলো দিয়েছে, আশা করি কংগ্রেস এগুলো শীঘ্রই তাদের ক্যালেন্ডারভুক্ত করবে এবং এগুলোর উপরে কাজ শুরু করবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যে পরিকল্পনার কথা বলেছি সেটি আমরা পরিকল্পনায় কিন্তু এখনো বাস্তবায়ন হয়নি, যেটি পারভেজ কাজী খুব সুন্দর করে বললেন যে কোনো পরিকল্পনায় পাশ করতে হলে আইনের মাধ্যমে, কংগ্রেসের মাধ্যমে পাশ করিয়ে তারপরে সেটি আইনে পরিণত হয়। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় দর্শক আপনাদের প্রতিও অনেক অনেক শুভেচ্ছা। কারণ the nupur Chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, আইন, অভিবাসন, tax সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে ভালো স্কুল কলেজে কিভাবে ভর্তির সুযোগ পাবে আপনার সন্তান সে তথ্যগুলো থাকে। এবং প্রতি সপ্তাহে আমরা বিষয় ভিত্তিক আলোচনা করে থাকি এবং আপনাদেরও যদি কোনো বিষয় নিয়ে জানার আগ্রহ থাকে, কোনো বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নিতে চান, সেটিও।